শুরু হচ্ছে নবম দশম শ্রেণী অর্থাৎ SSC পরীক্ষার্থীদের উচ্চতর গণিতের MCQ সমাধান। এখানে আমরা দেখতে পাচ্ছি বীজগাণিতিক রাশি থেকে MCQ সমাধান করব। এই MCQ সমাধান ইনশাল্লাহ দুইটা মার্ক এখান থেকে কমন আসবে আশা করছি। তো এখন শুরু করা যাক। এক নম্বর কোশ্চেন যে P of y equal y cube minus 3y square plus 2y minus 1 বহুপদীর মুখ্য সহগ এবং ধ্রুবপদের সমষ্টি কত, সেই মানটা আমাদের বের করতে বলছে। এখন যে আমরা যে দুইটা মান বের করব, এই দুইটা আগে বের করব, তারপর সমষ্টি বের করব। এখন মুখ্য সহগটা কি আগে আমাদের সেটা জানতে হবে। আমরা জানি যে চলকের সর্বোচ্চ ঘাতের পদকে মুখ্য পদ বলা হয় এবং এই মুখ্য পদের সাথে যে মানটা থাকে সেটা হচ্ছে মুখ্য সহগ, অর্থাৎ মুখ্য পদের সহগকে মুখ্য সহগ বলা হয়। এবং যে চলক বর্জিত যে পদটা থাকবে, অর্থাৎ এখানে যে যেমন থাকতে পারে যে 3x plus 2y, এখানে আমাদের চলক বলতে এখানে এই এক্সটাকে বুঝি আর এই ওয়াইটাকে বুঝি। সো এই ইকুয়েশনে আমরা দেখতে পাচ্ছি যে ওয়াই একটা চলক, এখন এই চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে কত? 3 এখানে। তো যেহেতু সর্বোচ্চ ঘাত 3, তাহলে একে এটা হচ্ছে আমাদের মুখ্য পদ। আর এই মুখ্য পদের সাথে যে কোনো কিছু মান নেই মানে সেখানে 1 আছে, তাহলে আমাদের এই মুখ্য সহগ হবে হচ্ছে 1। এবং ধ্রুবপদ কি যে চলক বর্জিত, অর্থাৎ এখানে ওয়াই আছে একটা চলক, এখানে ওয়াই স্কোয়ার আছে এখানে একটা চলক, এখানে শুধু ওয়াই আছে এটা একটা চলক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে -1-এর সাথে কোনো কিছু নাই, অর্থাৎ এটা হচ্ছে চলক বর্জিত। সুতরাং ধ্রুবপদ হচ্ছে চলক বর্জিত -1। এখন আমাদের এই ধ্রুবপদ এবং মুখ্য সহগ যে দুইটা মান পেলাম, এই দুইটা মানের সমষ্টি অর্থাৎ যোগফল আমাদের বের করতে বলছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মুখ্য সহগ এবং ধ্রুবপদের সমষ্টি কি, মুখ্য সহগ হচ্ছে +1 এবং প্লাস ধ্রুবপদ হচ্ছে -1, অর্থাৎ +1 -1 ইকুয়াল 0। 2 নম্বর কোশ্চেন যে শূন্য বহুপদীর মাত্রা কত? আমরা জানি যে শূন্য সংখ্যাটিকে যদি শূন্য বহুপদী বিবেচনা করা হয় তবে শূন্য বহুপদীর মাত্রা হবে কি অসংজ্ঞায়িত। তো এখানে তাহলে শূন্য বহুপদীর মাত্রা হবে কি অসংজ্ঞায়িত। 3 নম্বর কোশ্চেন, Minus 3 x to the power 5 plus x to the power 4 plus 2x plus 2 x to the power 6 minus 8 রাশিটির x চলকের একটি বহুপদীর মাত্রা, মুখ্য পদ এবং ধ্রুবপদ কত সেটা বের করতে বলছে। এখন মাত্রা বলতে আমরা বুঝি কি যে চলকের সর্বোচ্চ ঘাত যেটা থাকবে সেটাই তার মাত্রা। আচ্ছা, এখানে যে চলকের সর্বোচ্চ ঘাতটা আমরা কি দেখতে পাচ্ছি যে x to the power 5, x to the power 4, এখানে এক্স এর উপরে কিছু নাই মানে 1 আছে, x to the power 6 আছে। এখানে সর্বোচ্চ ঘাত আমরা দেখতে পাচ্ছি যে এইখানে, অর্থাৎ 2 x to the power 6, এই 6টা হচ্ছে সর্বোচ্চ ঘাত। তাহলে সর্বোচ্চ ঘাতই যেহেতু মাত্রা, অতএব মাত্রা হবে কি 6। চলকের সর্বোচ্চ ঘাতের পদকে মুখ্য পদ বলা হয়। এখন যেহেতু সর্বোচ্চ ঘাত এইটাতে আছে, অর্থাৎ আমাদের মুখ্য পদ হবে কি 2 x to the power 6। আর চলক বর্জিত পদটা ধ্রুবপদ, অর্থাৎ ধ্রুবপদ কি এখানে -8। 4 নম্বর প্রশ্ন, P of x equal 6 x to the power 5 plus x square by 2 plus 12 x cube হলে বহুপদীর মাত্রা ও মুখ্য সহগ কত? এখন বহুপদীর মাত্রা নির্ণয়তে আমরা সূত্রটা জানি, সেটা হচ্ছে লবের মাত্রা মাইনাস হরের মাত্রা, লবের মাত্রা মাইনাস হরের মাত্রা। এখন আমরা জানি যে কোনো ভগ্নাংশে উপরে থাকে হচ্ছে আমাদের লব আর নিচে থাকে হচ্ছে হর। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লবটা উপরে 6 x to the power 5 plus x square, এখানে মাত্রা যেহেতু সর্বাধিক, সর্বোচ্চ ঘাতটাই মাত্রা, তাহলে আমরা 6 x to the power 5 অর্থাৎ এই 5টা হচ্ছে এই মাত্রাটা নিব। তাহলে লবের মাত্রা হচ্ছে 5, হরের মাত্রা এখানে x to the power cube, এখানে 3টা হচ্ছে আমাদের হরের মাত্রা, অর্থাৎ 5 মাইনাস 3 ইকুয়াল 2। বহুপদীর মুখ্য সহগ, এখন মাত্রা আমাদের শেষ হলো। এখন মুখ্য সহগটা আমরা জানি যে বহুপদীর মুখ্য সহগের সূত্র কি, লবের গরিষ্ঠ মাত্রা সহগ বাই হরের গরিষ্ঠ মাত্রার সহগ। এখানে লবের গরিষ্ঠ মাত্রার সহগটা আমরা দেখতে পাচ্ছি যে x to the power 5 অর্থাৎ 5, এর সাথে মাত্রা x to the power 5, এটা হচ্ছে লবের গরিষ্ঠ মাত্রা এবং কিন্তু এর সহগটা হচ্ছে 6, এখানে দেওয়াই আছে। তাহলে এখানে সহগ হচ্ছে 6 আর 12 x to the power cube, অর্থাৎ লবের যে মাত্রা, হরের যে মাত্রাটা আছে সেই মাত্রার সহগ হচ্ছে 12। তাহলে 6/12, এটা কাটাকাটি করলে এটা আসে 2, 6 দুগুণি 12 আর এখানে 1, অর্থাৎ হাফ।